আরে welcome to live. সরে যাও, সরে যাও। কি করেছিস? ছি, এত নোংরা করে কেউ। সৌরভ, হ্যালো सोनिया, हेलो दीदी, कैसे हो आप? मैं अच्छी हूँ। सोनिया जी, आप कैसे हो? हीरालाल शर्मा, हाय। সৌরভ, হাই। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো বৌদি? সৌরভ বলছো, আমি ভালো আছি সৌরভ, তুমি কেমন আছো? ভালো। রাতে খাওয়া হয়ে গেছে? दीदी, सोनिया दीदी, मैं बॉय हूँ पर लड़की का रोल करती हूँ, इसलिए मुझे सोनिया कहते हैं दीदी। ओ अच्छा, किस किस रोल करती हो, किसका रोल, माने कोई थिएटर? বৌদি দাদা কোথায়? দাদা আছে। রানী এদিকে আয়, রানী এদিকে আয়, রানী এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, এখানে শো, এখানে শো, এখানে শো, শো, এখানে শো, আসো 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 আসো, সরো, শো, এখানে শো, শো, এখানে শো, এখানে শো রে বা, ওইদিকে যাবে না, এইদিকে শো, এইদিকে শো। আমি তো এখানে শোবো তো, দেখছিস আমি এখানে শোবো, তুমি শোবে না, সরে যাও। দিদি হাউস, হাই বেবি, কেমন আছো? বিকাশ ভাবি কেমন আছো? আলাউদ্দিন, পারভিন কুমার, হাই। ইমরান, সোনিয়া দি, আমাদের হেয়ার প্লে ভিডিও কেমন হয় বলো গো? আমি তো দেখিনি কেমন হয়।
দিদি কি বলছে, মুখে আপনি হেয়ার ওপেন করো, হেয়ার ওপেন করবো বৌদি। আচ্ছা দাঁড়াও, মানে সর। Hi, hello hello, hi. আমি তোমাকে চাই, তোমাকে চাই। বৌদি হেয়ার বিকাশ বাবু, হ্যালো। আমি বাংলাদেশ বিক্রমপুর থেকে দেখছি তোমাকে। স্বাগতম রাতে পূর্ব আকাশের চাঁদ। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা যারা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। রাজ ভালোবাসা রইল, রাজ মিল। হ্যাঁ দেখি এটা কি খাচ্ছে, দেখো এইদিকে সরে আসো, এদিকে সরে আসো। আরে ছাড়, এটা ছাড়, আরে ইস। বৌদি একটু ট্যাপ বিগ বৌদি, I love you, love you, খুব ভালো লাগছে, thank you. Hi madam, hello. তোমার চুলটা অনেক বড়। আমি তোমাকে ভালোবাসি। জাহিদ বলো, how to take care of you. Hello, welcome. বৌদির এয়ারপ্লে ভিডিও দেখোনি? দেখিনি তো, তুমি তো বলোনি যে কোথায় গিয়ে দেখবো আমি, বলো।
তুমি শাড়ি পরে আসো, শাড়ি পরে আসবে এখন আবার? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও শাড়ি পরি তাহলে। ঠিক আছে, তোমাদের কথা রাখছি। ঠোঁটটা খুব মিষ্টি, thank you. ঠিক আছে চলো, তোমরা এত করে বলছো যখন শাড়িটা পরেই নিই। আচ্ছা ঠিক আছে চলো। দেখি রানী, সরো রানী, তুমি এইদিকে আসো। আমার রানীটা না, রানী। বৌদি তোমার বাড়ি কোথায়? বিজয়, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। ইমরান, তোমায় বলছি বৌদি ইয়ার প্লে দেখবে না, ইয়ার স্মেল দেখবে। বৌদি তোমার বাড়ি কোথায়? বিকাশ, পুরোপুরি প্রেমে পড়ে গেছো? একটু একটু পড়েনি, পুরোপুরি পড়ে গেছো? যা বাবা, কি হবে তাহলে এবারে?
আমি দীঘা থেকে। ও আচ্ছা। তোমার নাম কি? আমার নাম শান্তিপ্রিয়া। বৌদি কেমন আছো? ভালো আছি। ম্যাডাম শাড়ি পরে আসেন। Very beautiful eyes, thank you. বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে। সুব্রত, thank you. বৌদি তুমি তোমার প্রেম করতে ইচ্ছে করছে, করো, আমি কি বারণ করেছি? সোনা পাখি প্লিজ তুমি শাড়ি পরে আসো না। না বৌদি, খোড়াপক্ষ প্রেমে পড়ে গেছি। ও পুরোপুরি প্রেমে পড়ে গেছো, খুব ভালো কথা। কমেডি। আচ্ছা, राजेंद्र, हेलो मेरी जान, कैसे हो? ठीक हो? देखो थोड़ा बैक साइड। বৌদি একটা কথা বলবো, রাখবে? হ্যাঁ বলো, কি কথা? हेलो सोनिया, हेलो दीदी, आप बहुत हैंडसम हो। Thank you. Hello, अभी दिन रात मैंने नहीं नयन आया हो। আমার সাথে ঘুরতে যাবে? কোথায়? কোথায় যাব বলো?
কি হলো বৌদি, একটা কথা বলবো, রাখবেন? বললাম যে বলো। হ্যালো বেবি, पिक्चर दिखा मिला। आप अच्छी हो, thank you. Hello baby, आप बहुत ही मुझे ना ठंडा लग रही है, बहुत ज़्यादा ठंडी लग रही है। Thank you drug, nice talk. Hello भाभी, হ্যালো হ্যালো। একটা কথা বলবো? হ্যাঁ বলো। বৌদি তুমি দিদি, ও আচ্ছা, 5 डॉग्स। दीदी आप मुझे साड़ी पहनना सिखाते हो? मैं तो साड़ी अच्छा से नहीं पहनना आती है मेरे को। हेलो भाभी, मोटी मोटी वो बहुत सुंदर हो जी आप, प्यार से। Thank you Rajendra. Ice yes, बहुत ही अच्छी बात है। यू सही हो। শাড়ি পরে আসো না প্লিজ। আমি তো শাড়ি পরতে পারি না তো।
Hello बाबा भोले शंकर दिखाओ। Okay, super, love you. সুন্দর हो आप, thank you. Love you. আমার সাথে ঘুরতে যাবে দীঘা? কবে যাবে বলো?
ওরে দাদা কি কাজ করে? हाँ, मेरे को नींद आ गया। तो ठीक है, चलो, क्या करो, बहुत ही नींद आ रही है।